আসসালামু আলাইকুম, হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমি Star Vlogger BD চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। শীতের কুয়াশাচ্ছন্ন মনোরম একটি সকালে হলদে সর্ষে ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কিশোরগঞ্জের ধলা গ্রামে এটা ছিল আমার দ্বিতীয় দিন। তো আগের দিন আমরা পৌঁছাতে পৌঁছাতে অলরেডি বিকাল হয়ে গিয়েছিল, তাই তেমনভাবে গ্রামটা ঘুরে দেখা হয়নি। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামটা ঘুরতে বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাড়ি থেকে বের হয়ে দু কদম সামনে আসলেই এই বিদ্যালয়টি। তো শীতের জন্য যেহেতু বছর শেষ, এখন স্কুল বন্ধ, তারপরেও আমার ভাতিজি তার ব্যাটালিয়ন নিয়ে কিন্তু স্কুলে এসে অলরেডি হামলা দিয়ে দিয়েছে। তো বাইরে আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ভাবি খবর পাঠিয়েছে নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খাওয়ার জন্য আমরা বাসার দিকেই যাচ্ছিলাম। তা মাঝপথে হঠাৎ দেখলাম মোরগ লড়াই। তো যদিও কখনো এই জিনিসগুলো আমি সামনাসামনি দেখিনি, তো দেখে খুব ইন্টারেস্টিং লাগলো যে ব্যাপারটা আমি একটু ভিডিও করে নিই। আমার বাচ্চাদেরকেও দেখাচ্ছিলাম আর আশা করছিলাম তুমুল একটা লড়াই হবে, কিন্তু দেখা যাচ্ছে কি ওরা শুধু অ্যাটেমই নিচ্ছিল, বাট ওরকম কোনো লড়াই তারা করছিল না। তো বাড়িতে এসে আমরা নাস্তা কমপ্লিট করতে করতে এদিকে কিন্তু ভাইয়া ভাবি অলরেডি বাজার থেকে ঘুরে এসেছে। আর এখানে তো বাজারের একটা হুলস্থুল অবস্থা হয়ে গিয়েছে, কারণ যেহেতু আমরা কয়েকদিন থাকবো, তো ভাইয়া চেয়েছে যে আমরা এখানের ফ্রেশ মাছটা, তাজা মাছ আর ফ্রেশ মুরগি, মানে গ্রামের আসলে ফ্রেশ খাবারগুলো যেন কোনোভাবে আমরা মিস না করি। মিস করাটা আসলেই একটা বুদ্ধিমানের মতো কাজ হবে না। তো বাজার আনার পরে আমার আম্মু আর ভাবি কিন্তু অলরেডি বাজার গুছানো নিয়ে ব্যস্ত হয়েছিল, আর আমি তো সেখানে পটের বিবি ছিলাম, সো আমার কোনো কাজ ছিল না ভিডিও করা ছাড়া আর এগুলো দেখা ছাড়া। তো যাই হোক, তাজা মাছ মাংসের গন্ধ পেয়ে এখানে কিন্তু একটা ম্যাও ম্যাডাম চলে এসেছে। তো তাকেও একটু একটু খাবার দিচ্ছিল আমার মা, কারণ ও প্রচণ্ড বিরক্ত করছিল। তো আজকের রান্না প্ল্যান ছিল দুপুরে খুব আহামরি কিছু হবে না, সিম্পল রান্না হবে। আর যেহেতু ভাগ্নেরা প্রথম এসেছে, তো আমার ভাইয়ার ইচ্ছা ছিল যে বারবিকিউ করবে, আর যেহেতু তখন প্রচণ্ড শীত, এটাই বারবিকিউ করার একটা উপযুক্ত সময়। তো সব মিলে ভাইয়ার ইচ্ছা ছিল যে ভাইয়া নিজ হাতে বারবিকিউ করে খাওয়াবে, তাতে বাচ্চারা নর্মালি চিকেন পছন্দ করে, আর এটা হচ্ছে আমাদেরকে একটা ট্রিট দেওয়া অ্যাজ এ নিউ গেস্ট। তো একদিকে কুটাকাটি বাজার গুছানোর কাজ হচ্ছিল, আর এদিকে আমি বসে খুব বোর ফিল করছিলাম, কারণ আমার যেহেতু কোনো কাজ ছিল না। তো আমি বসে বসে এখন এই বিড়ালগুলোর সাথেই টাইম পাস করছিলাম। আর বাচ্চাগুলো এদিকে খেলার সঙ্গী পেয়ে গিয়েছে, আমার দুই ছেলে, তার কাজিন, তার দুই কাজিন, আর আশেপাশে আরও কিছু বাচ্চা কাচ্চা জুটিয়ে নিয়েছে। ওরা খুব মজা করছিল, এখানে খেলছিল, মনে হচ্ছিল যে ওরা ওদেরকে আগে থেকেই চিনে। আর বাচ্চাগুলো আসলে অনেক সহজ সরল আর অনেক ফ্রেন্ডলি ছিল।
তো বসে থাকতে থাকতে আমার বড় ভাতিজি ফারিস্তা আমার জন্য মিড মর্নিংয়ের একটা মিল নিয়ে এসেছে। তো যেহেতু সকালে নাস্তা করেছি, এখন একটু একটু ক্ষুধা লাগাটা স্বাভাবিক। তো খেতে খেতে দেখছিলাম আমার ছোট ভাতিজি জান্নাত, সে অনেক কাজের একটা মানুষ, সে বসে বসে কয়লাগুলোকে রোদ দিচ্ছিল, কারণ যেহেতু রাতে আমাদের বারবিকিউ হবে, এগুলো এখনই রেডি করে রাখতে হবে। তো হঠাৎ ভাইয়া অফার দিল, যেহেতু আমার এখানে কোনো কাজ নেই, আমি বসে বসে বোর ফিল করছি, তো আমরা একটু গ্রামটা ঘুরে আসতে পারি। বললো যে চল তোকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি, আশেপাশের জায়গা, ভাবির কিছু পরিচিত মানুষ কিংবা আত্মীয় স্বজন, তাদের বাসায় ঘুরে আসি। এদিকে রান্না হতে হতে আমরা ঘুরে আসলে হয়তো সময়টা কাটবে। তো ভাইয়া আর আমি, আমরা দুই ভাই বোন আর আমার দুই ছেলেকে নিয়ে আমরা বের হয়ে গেলাম গ্রাম পরিদর্শনে। তো প্রথমে আমরা চলে এলাম ধলার এককালের জমিদার গিরিশ চন্দ্র পালের বাড়িতে। যদিও এটাকে এখন বাড়ি বলা যায় না, এটা অলরেডি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গিরিশ চন্দ্র পাল প্রথম জীবনে একজন সুদখোর মহাজন ছিলেন। 1931 বঙ্গাব্দে মদনের কাটলবাড়ি জমিদারের কাছ থেকে 3 আনা জমিদারি ক্রয় করেন। বর্তমানে বসত বাড়িটি 1333 বঙ্গাব্দে নির্মিত তার বাড়িটি। বাড়িটির উদ্বোধনকালে 40 মণ মিষ্টি বিতরণ করেছিলেন বলে স্থানীয় লোকজনের মুখে শোনা যায়। দেশ বিভাগের পরে তিনি কলকাতা চলে যান এবং তার বংশধরগণ সেখানেই প্রতিষ্ঠিত হয়। বর্তমানে তার বসত বাড়িতে ধলা ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম চলছে। তার পরিত্যক্ত বাড়িতেই প্রথম ধলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের কাজ শুরু করা হয়। বাড়ির ভিতরে মহিলাদের জন্য একটি শান বাঁধানো পুকুর এবং কাচারি বাড়ির সামনে বিরাট পুকুর খনন করা হয়েছিল তখনকার সময়ে। সামনের পুকুরের পূর্ব পাশে তার বাড়ির লোকজনদের যে স্থানে শবদাহ করা হতো, সেখানে ছোট চৌচালা টিনের ঘর নির্মাণ করে রাখা হতো। প্রায় 10 হতে 12টি ছোট চৌচালা টিনের ঘর ছিল। বর্তমানে সেখানে টিনের ছোট ছোট ঘরগুলো আর নেই। যদিও তার তৈরি করা 5টি ভবন ও দুটো শান বাঁধানো পুকুর রয়েছে, তাও প্রায় ধ্বংসস্তূপ অবস্থায়। তো আমি অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে বাড়িটা দেখলাম। আমার কাছে কেমন যেন একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল এটা ভেবে যে আজ থেকে হয়তো কত কত বছর আগে এখানে মানুষের বিচরণ ছিল। এই পুকুরের পানি হয়তো বাড়ির লোকেরা ব্যবহার করত। এই অন্দরমহলেই না জানি কারো সুখের সংসার ছিল, কারো সাজানো গোছানো একটা ঘর ছিল। এখন এত বছর পরে যদিও সেগুলো নেই, একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
তারপর আমার মনে হচ্ছিল আমি যেন চোখ বন্ধ করে দেখতে পাচ্ছিলাম একটা সাজানো গোছানো সংসার, একটা আলো ঝলমলে বাড়ি, একটা মানুষ কোলাহলপূর্ণ একটা বাড়ি। এই পুরনো স্থাপনার কাজগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর আর খুব সলিড ছিল। যদিও বাড়িটার ভিতরে ঢোকার সাহস আমার হয়নি, কারণ যেহেতু এটা এখন পরিত্যক্ত, ভিতরে বিপদ থাকতে পারে, বিপদ বলতে সাপ কিংবা বিষাক্ত কিছু, এই ভয়ে আমি ভিতরে ঢুকিনি। তবে আমি চারপাশ থেকে ঘুরে ঘুরে খুব মনোযোগ দিয়ে দেখেছি যে এটা স্বীকার করতেই হবে যে তখনকার দিনের যে কাজগুলো সেগুলো আসলেই খুব স্থায়ী হয় আর কাজগুলো খুব সলিড হয়। তা না হলে এত বছরের পর বছর এই বাড়িগুলো এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারতো না। আর এখানে যে একটা টাইলসের কাজ দেখা যাচ্ছে, এটা টাইলসের কাজ কিংবা অন্য কোনো কিছু হতে পারে, আমার সঠিক ধারণা নেই। এগুলো কিন্তু এখনও চকচক করছিল, মানে বাড়িটা যদি রিনোভেট করা হয় কিংবা এগুলোকে একটু পরিষ্কার করা হয়, এটা দেখতে নতুনের মতোই লাগবে। এতে ধারণা হয় যে আগে যারা শ্রমিক ছিল কিংবা আগে যারা কাজ করতো তারা কিন্তু কাজগুলো হালালভাবেই করতো আর খুব সুন্দরভাবেই করতো, তাদের কাজে কোনো প্রকার খাত ছিল না। তো জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা আবারও ঘুরতে বের হলাম। তো হালকা শীতল বাতাস, গ্রামের মেঠো পথ, সেই সাথে কালারফুল দৃশ্য চারপাশে, এর মাঝে বাইক নিয়ে গ্রামে ঘোরাটা কিন্তু আসলে মনে রাখার মতো একটা অভিজ্ঞতা কিংবা মনে রাখার মতো একটা মুহূর্ত বলা যায়। তো ঘুরতে ঘুরতে আমি আর ভাইয়া একটা বড় ব্রিজের উপর এসে কিছুক্ষণ দাঁড়িয়েছি। যদিও ভাইয়া আমাকে বলেছিল, কিন্তু ব্রিজের নামটা এখন আমি মনে করতে পারছি না। আর কথা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু বর্ষাকালে নাকি পুরা পানিতে ভরা থাকে, একটা বিশাল নদীর মতো। বাট এখন দেখে কিন্তু মনে হচ্ছে নিচে একটা খেলার মাঠ কিংবা একটা ধানি জমি হবে, কিন্তু নর্মালি বর্ষাকালে এমনটা থাকে না, খুব ভয়ঙ্কর একটা নদীর মতো দেখা যায়। তো সেইখান থেকে ব্যাক করার সময় আমরা এক জায়গায় দাঁড়ালাম। এটা হচ্ছে আমার ভাবির পরিচিত একজনের বাড়ি। তো ওনারা আমার ভাই ভাবিকে যথেষ্ট ভালোবাসেন এবং সম্মান এবং শ্রদ্ধা করেন। তো আমার ভাইয়া যখনই এই পথে আসা যাওয়া করে ওনাদের সাথে একটু দেখা করে যায়, একটু কুশল বিনিময় করে যায়। তো যেহেতু আজকে আমি এসেছি, তো আমাকেও বললো যে হ্যাঁ চলো দেখা করে আসি। কিন্তু ব্রিজ দেখে কিন্তু আমি অলরেডি আমার ফ্রিজ হয়ে গিয়েছিলাম যে আমি এই ব্রিজ দিয়ে কীভাবে যাব। যদিও তেমন ভয়ঙ্কর কিছু না, মানুষ এখান দিয়ে যাতায়াত করে, ওই পাশের বাড়ির লোকজনগুলো কিন্তু এখান দিয়ে রেগুলারই যাতায়াত করে, কিন্তু আসলে আমরা তো ইউজ টু না, এই জন্য আমার দেখে ভয় লাগছিল। আমার বড় ছেলে আরুষ তো কোনোভাবেই যাবে না, তো ওকে আমি জাস্ট বললাম যে চোখ বন্ধ করে আমার হাত ধরো, আমি দেখি। আমি নিজেই ভয় পাচ্ছি কিন্তু আমি ওকে সাহস দেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে আমি ব্রিজ পার হয়ে গিয়েছিলাম। তো বাড়িটিতে ঢুকে দেখলাম যে খুব সুন্দর পরিপাটি এবং পরিচ্ছন্ন একটি বাড়ি। আর বাড়ির মানুষগুলোর কথা নাই বললাম, গ্রামের মানুষগুলো আসলে অনেক আন্তরিক হয়, তারা অতিথি পরায়ণের ব্যাপারে হয় অনেক বেস্ট। আমি কখনো তাদের বাড়িতে যাইনি কিংবা কখনো আমি এখানে আসিনি। তো যেহেতু প্রথম এসেছি তারা কিন্তু আমাকে অনেক আপ্যায়ন করার চেষ্টা করেছিল, যদিও আমরা নাস্তা টাস্তা খেয়ে বের হয়েছি, এই জন্য আমরা বসতে চাইনি আর আমাদের হাতে সময়ও বেশি ছিল না। তো সেখান থেকে বাড়ির পিছনে জমিতে ভাইয়া পরিচিত কারোর সাথে দেখা করতে যাবে, তো আমিও সেই সুযোগে ভাইয়ার পিছনে পিছনে হাঁটা ধরলাম যে দেখবো। আর এটা এই বাড়িরই পালিত একটা কুকুর, এটা আমার ভাইয়াকে অনেক ভালো করে চিনে, এই জন্য ভাইয়াকে দেখে সে খুশিতে কিন্তু নেজ নাড়ছে আদর নেওয়ার জন্য। তো শীতের দিন হলেও তখন কিন্তু অলরেডি রোদ উঠে গিয়েছে আর রোদটা মোটামুটি একটু গরম লাগছিল। তো আমরা জমির মাঝখান দিয়ে যাচ্ছিলাম ওই ভাইয়ার পরিচিত ওই মানুষটার কাছে, যার সাথে আমি একটু পর পরিচিত হব। তো এটা জমি, এই জমিটাকে হাওর অর বিল কিছু একটা বলে, I don't know exactly. তো এটাও নাকি বর্ষাকালে পানিতে ভরা থাকে আর শুকনা সিজনে এখানে ফসল ফলানো হয়। তো এখন হয়তো কোনো ফসলের সিজন, সেটার কারণে তারা জমিটাকে প্রিপেয়ার করছে এখানে তাদের কাজগুলো করার জন্য। তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমরা সেখানে খুব অল্প সময় কাটিয়েছি, কিছুটা সময় পরে আমাদের বাড়ির দিকে ফিরে আসতে হয়েছে, কারণ যেহেতু লাঞ্চ টাইম অলরেডি হয়ে যাচ্ছে। তো বাসায় এসে কিন্তু অলরেডি আমাদের লাঞ্চ টাঞ্চও করা হয়ে গিয়েছিল। ওই সময়গুলো আমি ভিডিও করতে পারিনি, আমার মোবাইলে একটু প্রবলেম দেখা দিচ্ছিল। তো আজকে আমাদের তো প্ল্যান ছিল রাতে চিকেন বারবিকিউ হবে। আমার ভাইয়া অনেক কষ্ট করে মাটি খোদাই করে সেখানে একটা অভিনব চুলা বানিয়ে ভাইয়া সেখানে বারবিকিউ করেছিল, কিন্তু ওইটা আমি ভিডিও করতে পারিনি কিংবা কোনোভাবে হয়তো ডিলেট হয়ে গিয়েছিল ভিডিওটা, অথবা ক্যাপচারই হয়নি, আমি পরে এটা খেয়াল করেছি। তো এদিকে ভাইয়া বারবিকিউ করছে আর আমি ভেবেছি যে আমি পরোটা বানাবো নিজ হাতে, সবাইকে পরোটা বানিয়ে খাওয়াবো। তো আমরা দুই ভাই বোনই দুই জায়গায় কাজে ব্যস্ত, আর সার্বিক সাহায্য করার জন্য আমার ভাবি তো ছিলই। তো এই যে আমাদের চিকেন বারবিকিউ আর পরোটা কিন্তু অলরেডি রেডি। এখন আমরা মজা করে খাবো, ডিনার করব। মানে খুব মজার একটা ইয়া ছিল, খুব হাসি মজা করতে করতে আমরা গল্প করতে করতে একটা পিকনিক পিকনিক ভাইব ছিল।
তো যাই হোক, এই ছিল আমার আজকের মতো একটা ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আর যদি অলরেডি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।